আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আসলাম জুরাইন কবরস্থান। আসলে আমাদের প্রত্যেকটা মানুষের সর্বশেষ ঠিকানা হচ্ছে এখানে। আমরা যে যত বড়াই করি না কেন, ক্ষমতা দেখাই না কেন, যত অহংকার বা দাম্ভিকতা যত যাই দেখাই না কেন, দিন শেষে সবার ঠিকানা আমাদের এটা।
বাস না কো।
দিন শেষে সবাইকে সবাইকেই আমাদের এখানে আসতে হবে। তো মাঝের এই সময়টুকুতে আসলে আমরা সব ভুলে যাই, আমরা কেন আসছি, কি করতে আসছি, আমাদের গন্তব্য কি, আমরা কি করব। তো এগুলো আমরা সব ভুলে যাই, এগুলো আমরা সব ভুলে যাই। যদিও আমাদের ভোলা উচিত না। আমিও জানি না আমি কতটুকু ভুলে গেছি। আমরা আমাদের যার যার জায়গা থেকে আমরা বলতে পারবো আসলে কে কতটুকু স্মরণ রেখেছি, কে কতটুকু মনে রেখেছি। আর আমরা এই দুনিয়া দুনিয়া করে আজকে আমরা অনেক কিছুই করতেছি। কারো টাকা আত্মসাৎ করতেছি, কারো অধিকার নষ্ট করতেছি, কারো হক নষ্ট করতেছি, কারো উপর আমরা জুলুম করতেছি। দিন শেষে আসলে ফলাফলটা কি? দিন শেষে ফলাফল, আজকে যেমন আমি কবরস্থানে আসছি, কালকে হয়তো আমার মতো কেউ আমার কবরস্থানে আসবে। দিন শেষে ফলাফল এটা। তো আসলে আমাদের মাঝে মাঝে কবরস্থানে আসা উচিত, কবরস্থানে আসা উচিত। আমাদের ডেস্টিনেশন কি, আমরা কি করছি, আমাদের কি করা উচিত, আসলে আমরা এই জিনিসগুলো উপলব্ধি করতে পারবো। তো এটা উপলব্ধি করার জন্য হলেও আমাদের প্রয়োজন আসা। তো আমি ছোট মানুষ, অনেক কথা বলে ফেললাম। তো এর মধ্যে যদি আমার কোনো বলায় কোনো ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেন আমি আপনাদের মতোই একজন আমি আপনাদের মতোই একজন সাধারণ মানুষ। তো আজকে আসলে কবরস্থানে এসে আমার অনেক কিছু উপলব্ধি হলো। তো সেই উপলব্ধি থেকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম, কিছু কথা আপনাদেরকে জানালাম। তো আপনারাও চেষ্টা করবেন সবাই মাঝে মাঝে কবরস্থানে আসার জন্য। আসলে আত্মার শান্তি বলতে যে একটা জিনিস থাকে, আমাদের চাহিদা, আমাদের লিমিটেশনের আসলে শেষ নাই। যার যত আছে তত চাই, যার যত আছে তত চাই। তো এখান থেকে যদি আপনি বের হতে চান, যদি তৃপ্তি পেতে চান, তাহলে আপনি এখানে আসলে উপলব্ধি করতে পারবেন আসলে আপনার কি প্রয়োজন, আপনার কতটুকু প্রয়োজন, আসলে আপনার কি প্রয়োজন এবং কতটুকু প্রয়োজন, এগুলো আপনি উপলব্ধি করতে পারবেন। তো এখানে সবাই আসছে, সবারই কারো না কারো আত্মীয় স্বজন এখানে আছে, কারো বাবা, কারো মা, কারো ভাই বা কারো স্ত্রী, এক একজন এক একজনের জন্য আসছে। তো সবাই সবার ঠিকানায় চলে গেছে, যার যার গন্তব্যে সবাই পৌঁছে গেছে।
আমাদের ডাক না জানি কখন চলে আসে, আমাদের ডাক কবে আসবে আল্লাহ ভালো জানে। যখন আসবে তখন আর কেউ আমাদের আটকে রাখতে পারবে না। আমাদের এই যে দুনিয়ার যত দৈবব, অহংকার, আত্মমর্যাদা, প্রভাব যত কিছু আছে এগুলো কোনোটাই কাজে আসবে না। যখন ডাক আসবে, যখন আজরাইল আমাদের নিতে আসবে, যখন আজ আমাদের ছুটির ঘন্টা বেজে যাবে, তখন আর কোনো কিছুই কাজে আসবে না। কোনো কিছু দিয়েই কোনো কিছু আটকিয়ে রাখা যাবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের মঙ্গল করুক, আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুক। আপনাদের নিকট আত্মীয় স্বজন যারা কবরস্থ আছে সবার কবরে আল্লাহ শান্তি প্রদান করুক, সবার কবর আযাবকে আল্লাহ মাফ করুক। সাথে আমি আমার বাবার কবরে যে কবরে আসছি আমার বাবার জন্য দোয়া করতে, সাথে আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন যাতে আমার বাবার সাথে সাথে যত কবরবাসী আছে সবাইকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।